আজ অনেক দূরে গ্রামের বাড়িতে এক অসহায় আপুর বাড়িতে যাব, তার মেয়ের আজকে জন্মদিন। তো আমরাই তাকে বলছি যে মেয়ের যেহেতু জন্মদিন, তুমি মন খারাপ করো না, তোমাদের বাড়িতে আজকে আমরা আসব। মেয়ের যেহেতু জন্মদিন আর আমরা কোনো কিছু নেব না তা কি হয়? আসসালামু আলাইকুম আপুরা বাইরে সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আপনাদের দয়ায় কিন্তু আমি অনেক ভালো আছি। তো আমি কি গিফট নিব এতক্ষণে অবশ্যই বুঝে ফেলেছেন। হ্যাঁ, যেহেতু জন্মদিন এই জন্য আমি একটা কেকই নিয়ে যাব, আর কেকটা দেখলে অনেক খুশি হবে। এদিকে আমি কেক বানানো শুরু করছি, আর কেক বানানোর সময় দেখি যে প্যাকেট নাই, তো আবার দৌড়াইয়া কেক বানানো বন্ধ করে তারপরে প্যাকেট নিতে চলে আসলাম, কারণ প্যাকেট ছাড়া তো আর কেক নিয়ে যাওয়া যাবে না। তো কেকের প্যাকেট নিয়ে আবার তাড়াহুড়ো করে বাসায় আসলাম। আর কেকটা কিন্তু আমি অর্ধেক কমপ্লিট করে রেখে গেছিলাম ফ্রিজে, আর বাকি অর্ধেক এখন আসার পরে আমি কমপ্লিট করব। তো এইদিকে আমি কেকটার কাজটা তাড়াহুড়ো করে করতেছি, যেহেতু হাতে একদম সময় নাই, একটু তাড়াতাড়ি করে যেতে হবে, কারণ একজনের জন্মদিনে যাব আর অনেক দূরে যাব, তো তাড়াতাড়ি যদি রওনা না দেই তাহলে আবার রাত হয়ে যাবে, আর আমাদের আবার বিকেলে বিকেলেই ফিরতে হবে। তো এর জন্য আসলে এত তাড়াহুড়ো করে কাজটা করতে হয়েছে। আর একটা কেক বানানো কিন্তু একেবারেও খুব কম সময় হয় না, এটাও কিন্তু বুঝতে হবে। একটা কেক বানাতে গেলে কিন্তু অনেক সময়ের প্রয়োজন হয়। তো যাই হোক, যেহেতু কথা দিছি যাব, সেজন্য কেকটা একটু তাড়াতাড়ি নিয়ে যেতে হবে। কেকটা দেখলে মেয়েটা অনেক খুশি হবে, কারণ যেহেতু ওর মা ওর জন্য কোনো আয়োজনই করে নাই, আর আমরা যাওয়ার পরে হয়তো কোনো কিছু আয়োজন করবে, আর কেকটা দেখলে মেয়েটা খুব খুশি হবে। তো মেয়েটার জন্য আপনারাও দোয়া করবেন, যেহেতু ওর আজকে জন্মদিন, ও যেন সব সময় খুশি থাকে, আর আল্লাহ তাআলা ওদের জীবন যেন অনেক সুখী করে দেয়, আর ওরা যেন একদিন ওদের অবস্থা অনেক ভালো হয়ে যায়। সবাই ওদের জন্য দোয়া করবেন। এদিকে কিন্তু কেকটা কমপ্লিট করা শেষ, আর কেকটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর এইদিকে আমার ভাই প্যাকেটটা করা শেষ করছে, কেকটা খুব সুন্দর করে প্যাকেটিং করছে। তো ওরে আমি বলছিলাম কেকটা খুব সুন্দর করে প্যাকেট করার জন্য, আর কেকটার আমরা ব্যাগ পাই নেই, শুধু প্যাকেটই পাইছি, কারণ কেকটা অনেক বড় ছিল। যদিও আপনারা ভিডিওর ভিতরে কেকটা কতটুকু দেখতেছেন সেটা আমি জানি না, এটা তিন পাউন্ডের উপরে একটা কেক ছিল। তো আমরা যার কাছ থেকে প্যাকেটটা নিয়ে আসলাম বললাম এই প্যাকেটের ব্যাগ হবে না, তো বললো আপু এই প্যাকেটের ব্যাগ হয় না, কারণ এটা চোদ্দো ইঞ্চির একটা বোট ছিল আর চোদ্দো ইঞ্চির উপরে প্যাকেটটা ছিল, তো সেই জন্যই কিন্তু এটার ব্যাগ হয় না, হাতে করে নিয়ে যেতে হয়েছে। তো আমরা কিন্তু প্রথমে গাড়ি গাড়ির থেকে নেমে তারপরে অটোতে চলে আসলাম, আর অটো থেকে আইসা তারপরে ওই গ্রামের ভিতরে ঢুকে তারপরে আবার নেমে একটু হেঁটে যেতে হবে। তো আমরা একটু হেঁটেই যাচ্ছি ওদের বাড়ির ভিতরে। তো ওদের বাড়ির ভিতরে আমরা আস্তে আস্তে একেবারে চলে আসলাম। তো ওদের বাড়ির ভিতরে আইসা তারপরে বিছানার উপরে আমরা কেকটা রাইখা তারপরে একটু গ্রাম দেখতে আসলাম। আর গ্রামে এসে দেখি সুন্দর সুন্দর কাঁঠাল হয়ে রয়েছে। আর গ্রামের বাড়িতে এই টাইমে আসছি আর একটু ঘুরে ঘুরে দেখবো না সেটা তো আর হয় না, একটু ভালো করে ঘুরে ঘুরে দেখতে হবে। তো ওদের এখানে আসলে অনেক সুন্দর গোলাপ বাগান আছে, আর গোলাপ বাগান দেখার জন্য তো মনটা হাহাকার করছিল, এখানে আসবো আর গোলাপ বাগান দেখে যাব না সেটা তো আর হবে না। অবশ্যই আমরা গোলাপ বাগান দেখবো, আর গোলাপ বাগান থেকে আমরা অনেকগুলা গোলাপ ছিঁড়ে ছিঁড়ে নিব। তো আসলে কি হয়েছে, এখানে কিন্তু গোলাপ ফুলগুলা অনেক হয়েছে বাগানে, আর এই গোলাপ ফুলগুলা কিন্তু গোলাপ ফুলের বাগানের মালিক নিয়ে নিয়ে বিক্রি করে। তো বৃষ্টি হয় না এই জন্য গোলাপ ফুলগুলো নষ্ট হয়ে যাচ্ছিল। এই জন্য গোলাপ ফুলের মালিক আমাদেরকে বলল যে আপনাদের যত ইচ্ছা তত পেরে নিতে পারেন, কোনো সমস্যা নাই। তো আমরা ইচ্ছা মতো গোলাপ ফুল আমরা নিছি ছিঁড়া ছিঁড়া। আর ওই মেয়েটার যেহেতু আজকে জন্মদিন, আমরা ভাবলাম যে যেহেতু বড় সড়ো করে কোনো আয়োজন নাই, তো আমরা একটু গোলাপ ফুল বেশি করে নিয়ে তারপরে রুমটা একটু সাজাই। তো রুমটা আসলে সাজাইতে গেছিলাম, গ্রামের বাড়ির যে অবস্থা কারেন্ট থাকে না, তো কারেন্ট নাই দেখা আমরা রুমটা একেবারে ভরপুর করে সাজাইতে পারি নাই। আর ওদের বাসায় আসলে তেমন কিছুই নাই। তো এদিকে আমরা কেক কাটবো আর এদিকে কারেন্ট নাই, আমরা রুম থেকে আবার চলে আসছি। তো সবাই আমরা ক্ষেতের ভিতরে বসে তারপরে একটু বাতাস খেতেছিলাম আর সবাই দুষ্টমি করতেছিল। তো তারপরে আবার আমরা ওখান থেকে চলে আসলাম, যেহেতু আমাদের ঢাকা ফিরতে হবে। তো ওর কেকটা আমরা কাটলাম আইসা। তো ও এত খুশি হয়েছে, ও বলতেছে আমি জীবনে কোনোদিন এতটা খুশি হই নাই, আর এত বড় কেক আমি কোনোদিনও জন্মদিনে কাটি নাই। তো ওরে বললাম যে যতবার তোমার জন্মদিনে আসবে, যতদিন বড় না হও ততদিনই আমাকে বলবা, আমি তোমার জন্য এইভাবে করে কেক বানিয়ে নিয়ে আসবো। তো মেয়েটারে এত সুন্দর একটা গিফট দিলাম, তো আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ওর জন্য সবাই দোয়া করবেন, ও যেন সবসময় এইভাবে হাসি খুশি থাকতে পারে, আর আমিও যেন ওর জন্মদিনে সবসময় এইভাবে করে একটা কেক বানায় উপহার দিতে পারি। আর আপনাদের কার কার জন্মদিনে কেক লাগবে শেষে অবশ্যই আমাকে দাওয়াত দিবেন, দেখবেন আপনাদের জন্মদিনে এত সুন্দর একটা কেক নিয়ে হাজির হয়ে যাব।